জল্পনা কল্পনার পর অবশেষে আশীর্বাদ সিনেমাটি রিলিজ হলো এবং আজকে প্রথম দিন আপনি সিনেমা হলে এসেছেন এবং সিনেমাটা দেখলেন, কেমন সাড়া পাচ্ছেন এবং পরিস্থিতি কি আজকের?
হ্যাঁ। হ্যাঁ, অনেক জল্পনা কল্পনার পর আশীর্বাদ রিলিজ হলো আজকে, এজন্য আমি খুশি। আমি চিত্রা মলে এখন আছি, অর্ধেক ছবি দেখলাম, হাফ হাফ টাইম চলছে। দেখলাম দর্শক ভালো এনজয় করছে এবং মুক্তিযুদ্ধের ছবি হিসেবে, অনুদানের ছবি হিসেবে ভালোই দর্শক আছে। আমি খুশি। এবং অন্যান্য যেসব হলগুলোতে রিলিজ হয়েছে, আমি শুনেছি টঙ্গী, তারপর আরও যেসব হলে রিলিজ হয়েছে ছবি রেসপন্স নাকি ভালোই। তো ওভারঅল আমি খুশি।
না, ব্যাপারটি কি আজকে শুক্রবার এই জন্য এরকমটা মনে হচ্ছে নাকি দর্শকদের রেসপন্সটা যেটা বলতেছেন?
ফ্রাইডেতে সেল একটু ভালোই ভালো থাকে, ন্যাচারালি ভালো থাকে, কিন্তু আমাদের আসলে প্রচারটা তো সেভাবে হয় নাই, করতে পারি নাই আমরা বিভিন্ন জটিলতার কারণে। তারপরেও যেভাবে দর্শক আছে, অনুদানের ছবি হিসাবে এটা ভালো বলা যায়।
সিনেমাটা তো দেখলেন সিনেমা হলে এবং দর্শক ছিল, মানে তাদের মানে প্রতিক্রিয়াটা কি ছিল?
ওই তো আমি আগে বললাম, তারা ছবিটা এনজয় করছে। এখন ঘটনা হচ্ছে ছবিটা তো একটু অফ ট্র্যাক টাইপের, মুক্তিযুদ্ধের গল্প এবং সেখানে কিছু প্রেম ভালোবাসা এবং অটিজমকে ব্লেন্ড করা হয়েছে। তো সব মিলিয়ে এটা একটু মানে একটা ম্যাস পিপলের ছবি এটা বলা যাবে না, কিন্তু যারা একটু অন্য রকমের ছবি পছন্দ করে তারা এখানে এসেছে এবং তারা এনজয় করছে ছবি।
মিডিয়া কর্মী যারা ছিল তাদের সবার কাছে একটি নিউজ ছিল যে আজকে আপনাদের ফুল টিমটা আসবে সিনেমা হলে, মানে মাহী রোশন সবাই মিলে আসবে, কিন্তু আমরা আর্টিস্টদেরকে দেখতে পাচ্ছি না, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, রোশান তো স্ট্যাটাস দিয়েছিল আসবে, কেন ভোলা ভোলা আছে, আমাদের কেন্দ্রীয় চরিত্র যে ভোলা আছে। মাহী শুনেছি একটু সিক, এই জন্য হয়তো আসতে পারে নাই।
আরে মুখের নিচে ধরে না।
ও,
জি বলেন মানিক ভাই, বলেন আপনি।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ বলেন।
জি ভাই, মানিক ভাই, হ্যাঁ, মানে যে প্রত্যাশাটা ছিল যে এত আলোচনা হলো, মানে এত কন্ট্রোভার্সি হলো, তার মাঝখান থেকে এই যে দর্শকরা আসছেন সিনেমা দেখছেন, বিষয়টাকে কেমন এনজয় করছেন আপনি?
হ্যাঁ, এটা একটা ভালো দিক যে এত কন্ট্রোভার্সির পরেও তারা ছবিটা দেখতে এসেছে, এটা একটা ভালো দিক। এবং এই ধরনের ছবিতে ওই রকম দর্শক আমি আসলে অনেক আগেও দেখেছি, খুব একটা হয় না, কিন্তু আজকে তো দর্শক দেখলাম প্রায় ডিসিতে হাউসফুল, চিত্রা মহলে এবং অন্যান্য জায়গাতেও ভালো যাচ্ছে। তো সেটা একটা পজিটিভ রেসপন্স যে দর্শক একটা ভালো গল্প চায় এবং এই ছবির গল্পটি যে ভালো এটা আমি আগেও অনেকবার বলেছি।
মানিক ভাই, হাউসফুল মানেই হচ্ছে চিত্রটা কিন্তু সঠিক নয়। যেমন অর্ধেক দেখার পর দর্শক বলছে মিলই নাই এবং তারা বিরক্ত হচ্ছে কিছু কিছু দর্শক। আপনি কি বলবেন?
মিলি নাই বলতে?
দর্শক রিয়াকশন দিচ্ছে, দর্শক রিয়াকশন দিচ্ছে, মন্তব্য করছে তারা।
আচ্ছা, এটা মিক্সড রিয়াকশন হতে পারে, সবার যে একই গল্প একই ছবি একই সিনেমা সব সমানভাবে ভালো লাগবে তা না।
আমরা পজিটিভ নেগেটিভ সব রিয়াকশনকেই অ্যাপ্রিসিয়েট করি।
এবং একটা দৃশ্যে আছে মোবাইল ব্যবহার করার কথা, যে মোবাইল করতেছি আমি। মোবাইল তো 1971 সালে তৈরি হয়নি, আবিষ্কারই হয়নি।
টেলিফোন ছিল, ওইটা মোবাইলের কথা বলা হয় নাই, ওখানে বলা হয়েছে মোবাইল টেলিফোন ডেড। ওই সময় ছিল, ওই টেলিফোন ছিল।
আজকে সকাল এবং দুপুরের যে শোগুলো ছিল এবং মানে যে কটি সিনেমা হলের কেমন, মানে সারাটা কেমন ছিল একটু যদি আবার বলতেন।
ভালো ভালো, আমরা ওভারঅল ভালো, সেল ভালোই আছে। অন্যান্য জায়গাতেও শুনেছি ভালো, আমাদের প্রোডাকশন হাউস থেকে আমি খবর পেলাম যে অন্যান্য জায়গাতেও ভালো আছে। তো আপনি এই ধরনের ছবিকে আসলে যে একদম মারমার কাট কাট হবে এই ধরনের ছবি আসলে সেটা হয় না, এটা আপনারাও জানেন। তো এটা একটা মুক্তিযুদ্ধের ছবি হিসেবে যে রেসপন্স সেটাতে আমরা খুশি।
অনেক জল্পনা কল্পনার পরে আজকে সিনেমাটা রিলিজ হয়েছে, আপনি সিনেমা হলে আসছেন, রেসপন্সটা কি একটু যদি জানাতেন আমাদেরকে।
রেসপন্স আপনারা সবাই আসছেন কি হাউসফুল তো? হাউসফুল নাকি বলেন, আপনারা বলেন। হাউসফুল ছিল। তো কিছু মানুষের নির্বুদ্ধিতার কারণে যাই হোক আমরা কিছু হল হারিয়েছি। তবে আমার মনে হয় সিনেমাটা দেখার পরে সব হলই নেওয়ার জন্য আগ্রহী হবেন এবং সিনেমার কাহিনীটা সম্পূর্ণ ভিন্নধর্মী মুক্তিযুদ্ধ প্লাস তার সাথে আরও অনেক কিছু, মানে বলেছি প্রথমে যে একটা বিশেষ শিশু প্লাস আপনার কপত কপতি, মানে একটা প্রেমের গল্প, সব কিছু মিলিয়ে। এবং আমার খুবই ভালো লাগছে যে আজকে চিত্রামহলে এসেছি, পুরো হাউসফুল ছিল এবং এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না। আশা করব ছবিটা ভালো লাগবে সবার, সবাই হলে এসে ছবিটা দেখবেন।
গিয়ে আপনার আর কি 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 এক্সপেরিয়েন্স হয়েছে একটু?
প্রথম যখন আসলে আমি আমাদের সিনেমার আর্ট ডিরেক্টর।